হজরত আনাস রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, হজরত রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দুনিয়াতে সবচেয়ে বেশি কষ্ট ভোগকারী জান্নাতীকে হাজির করা হবে। অতঃপর তিনি বলবেন, জান্নাতে তাকে ভালোভাবে ঢোকাও। ফলে তাকে তারা ভালোভাবে জান্নাতে ঢোকাবে। অতঃপর মহান আল্লাহ বলবেন, হে বনি আদম, তুমি কখনো কষ্ট অথবা তোমার অপছন্দ কিছু দেখেছ? সে বলবে, না, তোমার ইজ্জতের কসম, আমি কখনো আমার অপছন্দ বস্তু দেখিনি। অতঃপর দুনিয়াতে সবচেয়ে বেশি সুখ ভোগকারী জাহান্নামীকে হাজির করা হবে। অতঃপর তিনি বলবেন, তাকে ভালোভাবে জাহান্নামে ডুবাও। অতঃপর তিনি বলবেন, হে বনি আদম, তুমি কখনো কল্যাণ অথবা আরামদায়ক বস্তু দেখেছো? সে বলবে, না, তোমার ইজ্জতের কসম, আমি কখনো কল্যাণ ও আরামদায়ক বস্তু দেখিনি।